হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে যে টপিকস নিয়ে কথা বলবো, acronis true image দিয়ে কিভাবে আপনারা উইন্ডোজ সেটআপ করবেন। উইন্ডোজ সেটআপ করার জন্য সর্বোচ্চ আপনাদের টেন মিনিটস বা তার কম সময় লাগতে পারে। সেক্ষেত্রে আজকে আমি দেখাবো acronis true ইমেজের মাধ্যমে আপনি যে ইমেজ ফাইলটি এর আগে ব্যাকআপ নিয়েছিলেন, মানে আমি এর আগে যে একটা টিউটোরিয়াল করেছিলাম সেখানে দেখিয়েছিলাম কিভাবে আপনি আপনার উইন্ডোজটাকে, রানিং উইন্ডোজটাকে ব্যাকআপ নেবেন এবং ব্যাকআপ নিয়ে আপনার ড্রাইভে রাখবেন, রাখার পরে সেখান থেকে আপনি কিভাবে রিকভারি রিকভারি সেটআপ দিবেন, আমি আজকে সেই জিনিসটা আপনাকে পুরোপুরি দেখাবো। এর আগে আমি কমপ্লিটলি আপনাদেরকে দেখাতে পারিনি কিভাবে রিস্টোর করে। তো আমি আজকে এটাকে আপনি রিস্টোর বলতে পারেন, রিকভারি সেটআপ বলতে পারেন বা উইন্ডোজ সেটআপ বলতে পারেন, যেটা হচ্ছে acronis true image. আপনি যে পুরো উইন্ডোজটাকে একটা ইমেজ করে যেখানে রেখেছেন সেখান থেকে আপনি জাস্ট রিকভারি সেটআপ অথবা আপনি যেটাই বলেন যে উইন্ডোজ আবার পুনরায় সেটআপ করা, আপনার উইন্ডোজটি ক্র্যাশ খাওয়ার পরে বা আপনার উইন্ডোজটি নষ্ট হয়ে যাওয়ার পরে বা আপনার একটা নতুন হার্ড ডিস্ক আপনি অ্যাড করেছেন, সেক্ষেত্রে আপনার এটা খুবই খুবই প্রয়োজন। যারা আইটিতে আমরা কাজ করি তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য। তো তার আগে একটি ছোট্ট মেসেজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই hit the subscribe button and bell বাটনটি অন করে নেবেন নতুন নতুন টেকনিক্যাল ভিডিওর জন্য এবং নতুন নতুন টিউটোরিয়ালের জন্য। তো চলুন আমরা দেখি আজকে আমরা acronis true ইমেজের মাধ্যমে ইমেজ সেট আপ করব বা একটা উইন্ডোজ সেট আপ করব। ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, আমার পেন ড্রাইভটা ইউএসবিতে লাগাতে হবে এবং বুট করতে হবে। তো বুট করার জন্য যেহেতু আমাদের পেন ড্রাইভে আপনার হচ্ছে বুট করা থাকবে acronis true ইমেজটা, আমি এটাও দেখিয়েছিলাম, দেখে নেবেন কাইন্ডলি কষ্ট করে। তো আমি বুট করলাম, বুটের পরে আমি চলে যাব ইউএসবি স্টোরেজ ডিভাইসে। যেহেতু আমি পেন ড্রাইভটা ইউএসবি স্টোরেজ ডিভাইসে আছে, তো সেক্ষেত্রে আমি স্টোরেজ ডিভাইসটাই হচ্ছে সিলেক্ট করব। করার পরে অ্যাক্রোনিস রান হলো, রান করার পরে দেখেন acronis true image দুই হাজার বিশ বিল্ড, আমি এটা চুজ করেছি। আপনারা যে কোনো acronis true ইমেজের যে কোনো ভার্সন নিতে পারেন। তো এখান থেকে আমি acronis true ইমেজের ষষ্ঠী বিট যেটা সিক্সটি ফোর বিট, এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আর এক নতুন একটা উইন্ডো ওপেন হবে। এটা ওপেন হওয়ার জন্য কিছুক্ষণ সময় লাগে, দুই থেকে এক মিনিট সময় লাগে।
দেখুন, তো ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, যেহেতু আমরা রিকভারি সেট আপ দিব বা উইন্ডোজ নতুন করে সেট আপ দিব, তো নতুন করে সেট আপ দেওয়ার জন্য আমার চলে যেতে হবে রিকভারি অপশন। যে রিকভারি যে অপশনটা আছে আমি সেখানে চলে যাব। রিকভারিতে আমি ক্লিক দিলে যাব আমি ব্রাউজ ফাইল। দেখেন এখানে চারটা পাঁচটা অপশন আসে, তো রিকভারিতে চলে গেলাম। রিকভারিতে গেলে ব্রাউজ ফর backup, মানে আমি যে ব্যাকআপটা নিয়েছি দেখেন এখানে লেখাই আছে ব্রাউজ ফর backup. ব্যাকআপ দিলে দেখেন আমার পিকেডি একটা হার্ড ডিস্ক আছে, ওইখান থেকে আমি ব্যাকআপটা রেখেছি। সেখান থেকে চলে যাবো আমি ইমেজে। ইমেজ আমি যে ইমেজটা চুজ করবো, দেখেন এখানে তিনশো দশ এম একটা ইমেজ আছে, ইমেজটা আমি চুজ করলাম। চুজ করার পরে আমি চলে যাব রিকভার। দেখেন রিকভারে ক্লিক করব। রিকভারের পরে আমি ফুল হার্ড ডিস্কটা কি কি হলো, আমার যেভাবে ওটা আগের ইমেজ ব্যাকআপটা নেওয়া আছে সেইটা কি আমি কি করেছি, করা আছে আমি ফুল করে দিছি, টিক করে দিছি। টিক করার পরে আমি কি করলাম, নেক্সটে চলে গেলাম। নেক্সটের পরে আমার রিকভারি অপশন চলে আসলো। তো এইটাই হচ্ছে মূলত আপনি রিকভারিটা কিভাবে করবেন। আমি ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, কারণ আমি একটা সেটআপ থেকে এটা নিয়েছি। তো আপনারা এভাবেই করবেন, আশা করি কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় আমার যে কমেন্ট বক্স আছে সেখানে আপনি চাইলে কমেন্ট করতে পারেন। যদি কোনো সমস্যার মধ্যে পড়েন আমি আসলে সলভ করার চেষ্টা করব। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আল্লাহ হাফেজ।